আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক চারের গসাগু নির্ণয়ের একটা অঙ্কের সমাধান। আমাদের এই অনুশীলনীর আর কি বিশ নম্বর অঙ্কের সমাধান আমরা দেখব। বিশ নম্বর অঙ্ক দেওয়া আছে, এখানে তিনটি রাশি দেওয়া আছে। প্রথম রাশিটা হচ্ছে A cube minus three A square minus ten A, দ্বিতীয় রাশিটা রয়েছে A cube plus six A square plus eight A এবং তৃতীয় রাশি দেওয়া আছে A to the power four minus five A cube minus fourteen A square. তো প্রথমে আমরা প্রত্যেকটা রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে নিব এবং তারপর আমরা গসাগু নির্ণয় করব। তো প্রথমে আমরা এক নম্বর রাশিকে অর্থাৎ প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে নিব। এখানে প্রথম রাশিটা রয়েছে, প্রথম রাশি is equal to A cube minus three A square minus ten A is equal to, প্রত্যেকটা পদে আমাদের এ আছে, আমরা কমন নিতে পারবো, কাজে একটা এ কমন নিলাম, তাহলে এখানে থাকবে এ স্কোয়ার মাইনাস এখানে থাকবে থ্রি এ মাইনাস এখানে থাকবে টেন। ঠিক আছে, এবার এইটুকুকে আমরা উৎপাদক মিডিল টার্ম করে উৎপাদকে বিশ্লেষণ করব। A is equal to A square পাঁচ দুগুণ দশ অর্থাৎ five A plus two A minus ten is equal to A into, এই দুটো থেকে আমরা এ কমন নেব, তাহলে A into A minus five plus two common নিলে এ মাইনাস ফাইভ। এবার আমরা উভয় রাশি থেকে আমরা এ মাইনাস ফাইভ কমন নেব, তাহলে A minus five into A plus two অর্থাৎ এই এ প্লাস টু। ঠিক আছে, এটা গেল আমাদের প্রথম রাশি। এবার দ্বিতীয় রাশিটাকে ক্যালকুলেশন করব। দ্বিতীয় রাশিটা রয়েছে আমাদের A cube plus six A square plus eight A is equal to A common নিলে থাকবে এখানে A square plus six A plus eight. এবার আমরা এটাকে মিডল টার্ম করব, তাহলে দেখো কি পাই, এ স্কোয়ার প্লাস চার দুগুণ আট, এইটকে আমরা ভেঙে নেব, তাহলে four A plus two A, চার দুই ছয় এবং চার দুই গুণ করলে eight, four A two A গুণ করলে এইট এ স্কোয়ার, যা প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান হবে, plus eight is equal to A into, এখান থেকে আমরা এ কমন নেব, তাহলে এ প্লাস ফোর, এই দুটো থেকে আমরা প্লাস টু কমন নেব, তাহলে এ প্লাস ফোর। এবার এই দুটো রাশি থেকে আমরা এ প্লাস ফোর কমন নেব, এই এটা আমরা প্রথমে যেটা কমন নিয়েছি সেটাই, তাহলে এ প্লাস ফোর কমন নিলাম, এখানে আমাদের থাকছে এ, এখানে প্লাস টু। এটা গেল আমাদের দ্বিতীয় রাশি। তৃতীয় রাশিটা আমাদের রয়েছে, তৃতীয় রাশি is equal to a to the power four minus five a cube minus fourteen a square. আমরা এখান থেকে এ স্কোয়ার কমন নেব, তাহলে এখানে থাকবে আমাদের এ স্কোয়ার মাইনাস এখানে ফাইভ এ মাইনাস এখানে ফোরটিন, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার যেটা আছে তাই রাখলাম, যা আছে তাই রাখলাম, আর এটাকে আমরা মিডিল টার্ম করে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে থাকবে এ স্কোয়ার মাইনাস সাত দুগুণ চোদ্দো, অর্থাৎ five a plus two a minus fourteen, ঠিক আছে। এ স্কোয়ার ইন্টু এখান থেকে আমরা এ কমন নেব, তাহলে থাকবে a minus seven plus two common নিলে থাকবে a minus seven is equal to, দেখো এ স্কোয়ারকে আমরা এ গুণ এ করে নেব, ঠিক আছে। তাহলে এই যে এ মাইনাস সেভেন কমন নেব আমরা প্রথমে, তাহলে এখানে থাকবে আমাদের এ, এখানে প্লাস টু, ঠিক আছে। এখন আমরা গসাগু নির্ণয় করব। গসাগু অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যেই রাশিটা আমাদের প্রত্যেকটা রাশির প্রত্যেকটা যেই পদটা আমাদের প্রত্যেকটা রাশির মধ্যে থাকবে, যেই উৎপাদকটি আমাদের প্রত্যেকটা রাশিতে থাকবে। দেখো এখানে আমাদের এ এ এ আমাদের তিনটা রাশিতে রয়েছে, কাজে আমরা একটা এ নিতে পারবো। তার আগে আমরা লিখে নিব, অতএব নির্ণেয় গসাগু is equal to আমাদের এ প্রত্যেকটা রাশিতেই কমন যাচ্ছে, কাজে একটা আমরা এ নিলাম। এবার a minus five, a minus five, a minus five কোনো রাশিতে নেই, a plus two, a plus two, a plus two আমরা এ প্লাস টু নিতে পারবো। এ মাইনাস সেভেন আছে এখানে, আর কোনো রাশিতে নেই। এ প্লাস ফোর আছে, আর কোনো রাশিতে নেই, কাজে আমরা নিতে পারবো না। অর্থাৎ যেটা আমাদের কমন যাবে সেটাই হবে নির্ণয় গসাগু। অর্থাৎ এখানে আমাদের কমন যাওয়া পদটি অথবা উৎপাদকটি হচ্ছে a into a plus two, এটাই হচ্ছে আমাদের নির্ণয় গসাগু।